ছেলেরা সব সহ্য করতে পারে, শুধু প্রিয় মানুষের দেওয়া কষ্ট সহ্য করতে পারে না। আমাদের সম্পর্কটা ছিল 5 বছরের, অনেকটা সময় একসাথে পার করছি আমরা। অনেক ঝড় তুফান গেছে আমাদের মধ্যে, অনেকবার এতটা কষ্টও সহ্য করতে হয়েছে আমাদের দুজনকে যেটা বলে বোঝাতে পারবো না। ওদের ফ্যামিলি থেকে আমাদের ফ্যামিলি আর্থিকভাবে একটু দুর্বল, আর সেটার জন্য প্রতিনিয়ত ওকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। কিন্তু ও সবকিছু সহ্য করে আমার পাশে ছিল, কখনো একটা বারের জন্য বলে নাই যে আমি আর পারতেছি না। ও বলতো ঠিক হয়ে যাবে সবকিছু, সবকিছু অনেক সুন্দর হবে একটা সময়, দেখো আমরা একসাথে থাকবো সারা জীবন, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, তুমি আমার সবকিছু। আমার বাসা থেকে একটা সময় হাত খরচের টাকাটা অব্দি দেওয়া বন্ধ করে দেয়, কারণ ওর ফ্যামিলি অনেক ছোট করে কথা বলতো আমার বাবা মাকে। তাই আমার বাবা মাও চাইতো না আমাদের সম্পর্কটা থাকুক। মা সবসময় বলতো ওদের কাছে তুই কখনো সম্মান পাবি না, আর ওই মেয়েকে তোর সাথে কখনো বিয়েও দেবে না। মা বলতো বাবা আজ আমাদের অবস্থা যদি একটু ভালো হতো তাহলে এই সমস্যাটা হতো না, কিন্তু বাবা আমাদের আর কি বা করার আছে বল। আমি সবই বুঝতাম, তবু কেন জানি ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিব, তাকে ছাড়া থাকবো, এটা মেনে নিতে পারতাম না। ভাবতাম হয়তো ঠিক হয়ে যাবে সবকিছু, ওর ফ্যামিলি আমাদের ভালোবাসাটা বুঝবে। ওর এইচএসসি পরীক্ষার আগে শুরু হলো ওর বাসায় সমস্যা, বারবার বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল ওকে, আরো অনেক বোঝানোর চেষ্টা করতেছিল, কিন্তু কোনো কিছুতে ওর পরিবার মেনে নিচ্ছিল না। তাদের কথা আমাদের ফ্যামিলিতে তার মেয়েকে বিয়ে দেবে না। আমি অনেক ভয় পাই তোমার বাবাকে, অনেক রাগী একটা মানুষ, তবুও সাহস করে ওদের বাসায় যাই। ওর মা অনেক ভালো ছিল, ওর বাবা আমার সাথে কথাই বলে নাই। ওর মা আমাকে বললো দেখো তুমি হয়তো জানো না ওর বাবা কেমন, যেটা বলবে সেটাই করবে, সেটা হোক ঠিক বা ভুল, আমাদের কথায় কিচ্ছু যায় আসবে না বাবা। ও পাশে বসে শুধু কাঁদতেছিল। ওর আম্মা আমাদের দুজনকে একটা কথা বললো, কিছু জিনিস মেনে নিতে হয়, তোমরা দুজন মনে করবা যে তোমাদের একসাথে থাকা তোমাদের কপালে নাই। আমি আন্টিকে বুঝাইছিলাম অনেক, কিন্তু ওর বাবার সামনে বলার মতো সাহস কারো ছিল না। তারপর ওর বিয়ে ঠিক হয়।